আরে মে খারাও খারাও, কুত্তার পিছাইবে দৌড়াইতাছো কেরে?
আরে ক্যান্টিনে গেছিলাম নাস্তা খাইতাম, অমনি যায় দেখি নায়িকার কুত্তা শিকল ছিঁড়ে ছুটতে ওই নাইসা ওরে লাফাইতাছে ওরে লাফাইতাছে। আমি জেন ক্যান্টিনে ঢুকতাম লইছি অফ করে আমার এক দোস্তি দৌড় তো লইছে, এমনি এমনি বন্দুক টাঙ্গাইছি, টাঙ্গাই এখন দৌড় দেওয়াইতাছি।
দৌড় দেওয়াইতাছি। তুমি জানো এটা কুত্তাটা কার? এটা নায়িকার কুত্তা। এই কুত্তারে যদি কিছু হয় তা তোমার মহানায়কের মহানায়ক গিরি হয়ে যাইবো আর তোমার চাকরি হয়ে যাইবো, বুঝছো?
আরে নায়িকার কুত্তা হোক যার মূল্যে আর কুত্তা কামড় দিলে চোদ্দটা ইংলিশ লাগে, এটা আপনি জানেন?
হ জানি তো। আরে মেয়া, তোমারে তো দেখতে দেখা যায় বাঘের মতো, আর কুত্তার লগে লড়াই করবার লাগিয়া বন্দুক লয়ে লাগছো না? তোমার কলজাটা তো ছোট্ট মুট্টু।
আরে কুত্তা অনেক ভয়ঙ্কর প্রাণী, কামড় দিলে চোদ্দটা ইংলিশ লাগে, এই জন্য কুত্তা পাগল হয়ে গেলে গুলি করে মারিলানি লাগে।
আরে কুত্তা মারে লাইলে পরে নায়িকা শুটিং ফালায় তো যাইবো, যারা তোমার মহানায়ক আর মহানায়ক গিরি যাইবো আর তোমারও চাকরি যাইবো, বুঝছো?
চাকরি যায় যাক, তবে কুত্তার কামড় খাইতে পারবো না, দরকার পড়ে কুত্তা মারি এলামু।
এ কুত্তা মারি আলবো, কুত্তা মারলে তোমারে থইবো আস্তা।
কারণ আলী, কারণ আলী, কুকুর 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 কুকুর, কারণ আলী, কুকুর কুকুর।
বস বস বস, কই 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 কুকুর কই কই কই?
আরে আমি কুকুর রেখে কুকুরকে ফাঁকি দিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার কুকুর? কার কুকুর?
আর হচ্ছে কেরাজহর,
ওরে বাবা,
কেরাজহর ওর অ্যালসেশিয়ান কুত্তা, এত বড় জিভলে, আমি তো ভাবতেই পারিনি। আমি তো ভেবেছি ওটা কুত্তা না, ওটা অন্য কিছু। আমি তো ভেবেছি ওটা মানে ওই যে কি যেন বাঘ টাক জাতীয় একটা কিছু। আমি একটা সিন বুঝানোর জন্য কেরাজহরের রুমে আমি যাইতে গেছি, হঠাৎ করে কাউ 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 করে এমন ভাবে কাঁপে উঠেছে, আমার বুক টুক সবকিছু কাঁপে উঠেছে, একদম জায়গাটাকে সবকিছু কাঁপে উঠেছে। আমি পড়ি মড়ি করে দৌড় ধরেছি, আটটু হলে আমাকে খাই ফেলে দিত। আসতে পেরেছো?
হ্যাঁ বস, এরকম গুতানি তো দৌড়ানি আমিও খাইছি।
কবে?
এই গতকালকা একবার রুমের সামনে গেছি, গাউ করে উঠছে, আমি আমার বাঘে কামড়াইতেছে বস।
এ তো শালা মহা মুশকিল হলো এই জন্তু নিয়ে, এটাকে কি করা যায় বলো তো?
বস ওটা মাইরে ফেলি।
মারে ফেলবা কিভাবে?
ওই যে আমাদের গানম্যান আছে না, আমাদের গানম্যান না, মহানায়কের গানম্যান বদুল, ও তো খায় আর ঘুমায়, ওর বন্দুক দিয়ে গুলি করে মাইরা ফেলে গ্রিন সিটির পিছনে মাটি দিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ, দূর, false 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 false.
কি ফলস, কি ফলস?
ওরে বন্দুক ফোটে নাকি? আরে ও তো একটা রাইখেছে ওই যে ফিল্মে যদি কাজে টাজে লাগে এই কারণে। অ্যাকচুয়ালি তো মহানায়ক তো কোনো নায়কও না, ওর বন্দুকও কোনো বন্দুক না, ও পুরোটাই ফলস। ওটা বাদ দাও, অন্য কোনো বুদ্ধি বাইর করো।
বুদ্ধি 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 বস পাইছি।
হ্যাঁ
এটা হলো আমাদের গ্রিন সিটির যে সিকিউরিটি গার্ডরা আছে, ওনাদের তো অরিজিনাল বন্দুক। এখন ওনাদের বলবো ওই বন্দুক দিয়ে গুলি করে দিতে, মরে যাবে।
হ্যাঁ,
যদি মহানায়ক মানে ওই যে কেরে বেড়া মানে কেরা নায়িকা যদি ঝামেলা করে, বলবো তো ওদের কামড়াতে গেছে, ওই সিকিউরিটি গার্ড মেরে ফেলছে।
না সেটা ঠিক আছে, কিন্তু গ্রিন সিটির এই লোকজনগুলো আবার রাজি হবে কিনা কুত্তা মারতে, এটা একটু ভাবার বিষয়। এই জন্য আমি বলছিলাম কি, অন্য কোনো বুদ্ধি যদি।
বস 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 পাইছি।
কি কি
ওই জামাল থেরাপি দিয়ে দেই। জামাল থেরাপি দিলে কুকুর খাইয়া দুর্বল হয়ে যাবে, পায়খানা করতে করতে তো কুকুর আর উঠতে পারবে না, কেউ কেউ করতে পারবে না।
এইটা ভালো একটা বুদ্ধি তুমি বাহির করেছো।
হ্যাঁ,
কোনোভাবে কোনো খাবারের সাথে জামাল গোটা মিলায়ে যদি ওর কুত্তাকে খাওয়াই দিতে পারো, হাইকতে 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 মামুর বোটা, না না মামুর বোটা তো কুত্তা হইতে পারে না, কুত্তা কুত্তার বোটা কুত্তা, ও যদি ল্যাটকে যায় তাহলে মনে করো কি যে অনেক ভালো কিছু হবে।
কুত্তার বোটা।
বুঝতে পেরেছো?
জি
এইটাই একটা অ্যাকুরেট বুদ্ধি। তুমি দেখো কুত্তাকে কোনোভাবে জামাল গোটা খাওয়াই দিতে পারো কিনা।
আচ্ছা, কোনো টেনশন করেন না, আমি জামাল থেরাপিটা কুত্তার উপরে প্রয়োগ করি, প্রয়োজনে ওই কেরাবেড়ারও খাই দেবো। ওই নায়িকা তো আমার দেখলেই খুব ফাপড়ে পড়ে, দেখছেন না কত ধরনের নাস্তা চায়, ও খায় দুর্বল হয়ে পড়ুক।
যা পারো করো, কিন্তু ওর কুত্তাকে শায়েস্তা করো। আমি জীবনে কোনোদিন আমার বাপের জন্য এরকম কুত্তার দাও আমি খাইনি, বুঝতে পেরেছো? আমাকে এখন একটু এসি রুমে বসতে হবে।
আচ্ছা বস, আপনি যে একটু এসি রুমে বসেন, আপনার হার্টবিট বেড়ে গেছে, এরপর যদি আপনি দুর্বল হয়ে পড়ে যান তাহলে শর্ট নেবে কে? আমি দু একটা সিন কাটতে পারবো ঠিক আছে, কিন্তু আপনার মতো সব শর্ট তো নিতে পারবো না।
না না, প্ল্যানিং তো আমার কাছে, তুমি কিভাবে শর্ট নিয়ে রেডি করবা, তুমি অন্যান্য সবকিছু ম্যানেজ করো, ঠিক আছে?
জি জি যান আপনি।
আহ, তার আগে কুত্তাকে একটু সাইজ করো।
হ্যাঁ হ্যাঁ
বাবারে বাবারে বাবা, আর একটা কাজ করতে পারো কি, ওই যে শর্ট শর্ট গান চালাই যে, ওর নামটা যেন কি, বদিউল।
বদুল।
বদিউলকে সাথে রাখো, বদিউলকে সাথে রেখে তোমার এই কার্যক্রমগুলো সমাধা করার চেষ্টা করো। দেখো কোনো কিছু করা যায় কিনা, কারণ ওই কুত্তার যে তেজ দেখলাম, আমার মনে হয় না তুমি একা একা সামলাইতে পারবে, ঠিক আছে? বদিউলকে ডেকে জামাল গোটা মোটা খাওয়াবা কি কি করবা এটার একটা প্ল্যান করো, কিন্তু কাউকে বুঝতে দিবা না যে এই জিনিসটা আমি জানি, ওকে?
ওকে বস, যান।
ঠিক আছে, আমি গেলাম।
এই তো পাইছি জামাল গোটা থেরাপিটা দেই, আর তা নইলে বাজারের তে নেট এনে বাইন্দা কুত্তারে হম বদুলের দ্বারা যাই, পাগলা দেখি।
ও শালা কুত্তা, এত বড় কুত্তা আমি জীবনে দেখিনি কো।
কুকুর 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 কুকুর, আরে ভাই কুকুর গুলি করতে হবে, কুকুর
আরে কি হচ্ছে ভাই, কারে গুলি করতে হইব? আ কুকুরে গুলি করতে হবে, কুকুরে তো গুলি করা যাবে না।
বাইরে কারণে অকারণে কারণে বাজায় না তালি। কুকুর যে পরিমাণে অ্যাটাক করতেছে ভাই চারিদিকে, আমাদের ইউনিটে চগর বগর লাগাই দিছে, শিকল ছুটে গেছে, কেরা ধরের কুকুর। ওরে ভাই আমাদের ডিরেক্টরে দৌড়াই নিয়ে আসছে ভাই, আমারে দৌড়াই দিচ্ছে, যারে পাইতেছে তারে দৌড়াই দিতেছে।
হ্যাঁ ওই দিন তো আমিও যখন বাথরুমতে আসতেছিলাম, যখন নায়িকার রুমে চুকি দিলাম, তখন এমনি হুট করে উঠছে, আমি তো ভয় পেয়ে গেছি। এমনি যখন বন্দুক আঙ্গাইছি, পরে আবার মাথা নয় আলছি।
ওরে ভাই নায়িকার রুমে উকি দিছিলেন কি অন্য ধান্দা ছিল?
না না না, অন্য ধান্দা ছিল না। আমি যেহেতু আমি এই মহানায়কের গানম্যান, সেই হিসেবে সবারই তো নিরাপত্তার দায়িত্ব আমার উপরে।
ও ভাই এখন হইতেছে কি আপনি আমার সাথে কুকুরটা মারার ব্যবস্থা করেন, গুলি করতে পারবেন না কুকুরে?
না, গুলি করতে হইলে আমার অর্ডার লাগবে, আমার বসের অর্ডার লাগবে, মহানায়কের অর্ডার লাগবে।
ভাই আমি আপনার ভরপুর খাবো, তাও আপনি অর্ডারটা নেন। আপনি ভাবে কি বন্দুক দেখলে তো পৃথিবীর সবাই ডরায়, আপনি কুকুরটারে এরকম ধরবেন, আমি একটা নেট কিনে এনে কুকুরটারে আটকায় নিয়ে আসবো। ভাই একটু উপকার করেন ভাই।
আচ্ছা তো ভালো মন্দ কাউন্ট কিন্তু দিয়ে আমার সবসময়।
ওরে ভাই রে ভাই, আপনার যে পরিমাণ খান খাবো যাতে বাথরুমে আবার যেতে পারেন সে ব্যবস্থা আমি করে দেবো।
আরে না আরে ভাই, এই কথা মনে হলে তো আপনার এই গুলি করতে মন চায়, ওইটা আর কোয়েন না ভাই।
আচ্ছা ঠিক, আহ অবশ্যই থাকবো ভাই, আপনি কারণ অকারণে কারণ আলীর সাথে থাকবেন।
এখন থেকে আপনি আমার দেখেন।
চলেন আপনার একটু ঠান্ডা খাওয়াই। ও হ্যাঁ।
আচ্ছা সিনটা কি বোঝো
সবুজ ভাই, আমরা তিন নম্বর সিনটায় যাব। সিনটা হইতেছে আপনি কলেজ ড্রেস পরে ভিতর থেকে বাইরে আসবেন।
ভাই? কলেজ ড্রেসটা এখন নেই, যেটা পড়ো সেটাতে পড়বো। আচ্ছা বাদ দাও, পরে বলো।
আচ্ছা, হ্যাঁ, উনি বাইরের থেকে আসতেছে,
আমি ঘর থেকে বের হচ্ছি, আর ও কি বাইরে থেকে আসলে ডাকবে না? তো ফাইন।
এসে
এসে কি ডায়লগ দিচ্ছে বলো?
এসে উনি ডায়লগ দিতেছে সবুজ সবুজ।
দুইটা ডায়লগ, দুইটা সে দুইটা পরে আমি বের হলাম।
হ্যাঁ, বের হইলেন।
বের হওয়ার পর আমার ডায়লগটা যদি কি একবার ধরে দাও তো।
আপনার ডায়লগটা হচ্ছে, রাবিনা তুমি কি লাজ শরমের মাথা খেয়েছো?
ওকে ওকে, রাবিনা তুমি কি লাস্ট সময় মাথা খেয়েছো? তুমি কেন এই সময় আমার বাড়িতে এলে? তারপর
এটাই আপনি কন্টিনিউ করবেন, তারপরে আমরা নেক্সট শটে যাব
ওকে,
দেন ওইখানেই কাট
ওইখানেই।
মানে তুমি এসে ডাকছো, আমি এসে এন্ট্রি নিয়ে ফার্স্ট ডায়লগটা দিই।
First dialogue.
ওকে
ওকে, তাহলে আমি কি এখন জাস্ট আউটে যাব?
ওকে, আমরা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আপনি আউটে যাবেন।
দেন ক্যামেরায় আসবো। Okay.
Roll camera, roll action.
Sabuj, Sabuj, Sabuj.
Rabina, তুমি কি লাজ শরমের মাথা খেয়েছো? তুমি জানো না তুমি এখানে এসেছো এ কথা যদি আমার বাবা তালেব মহাজন জানতে পারে তাহলে আমার লেখাপড়া বন্ধ করে বাড়ি থেকে আমাকে বের করে দেবে। তখন আমি কোথায় গিয়ে আশ্রয় নিব?
কেন
আমি কি পাত্রী হিসেবে অযোগ্য? আমি চৌধুরীর বাড়ির একমাত্র মেয়ে, কেন তোমার বাবা আমাকে মেনে নেবে না বলো তো?
আরে বাবা, সমস্যা তো তোমার আর আমার না, আমাদের পূর্বপুরুষের। তোমার পূর্বপুরুষের সাথে আমার পূর্বপুরুষের জমি সংক্রান্ত বিষয় নিয়ে গ্যাঞ্জাম দলাদলি, সেটা যুগের পর যুগ, বছরের বছর চলে যাচ্ছে। এই কারণে তো তোমার বাবা আমার বাবাকে পছন্দ করে না, আর আমার বাবা তোমার বাবাকে পছন্দ করে না। সেম একই রিজন, যেখানে তুমি আমার পরিবারের কাছে অ্যাকসেপ্টেবল না, আমিও তোমার পরিবারের কাছে অ্যাকসেপ্টেবল না।
দেখো প্লিজ, আমি এসব বিরোধ মানি না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চাই, আমি তোমাকে ছাড়া আর কোনো কিছু চাই না, আর আমি তোমাকে ছাড়া বাঁচতেও পারবো না, প্লিজ।
আমিও তো তোমাকে ভালোবাসি, আমি তো অস্বীকার করছি না যে তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু সময়, স্থান, কাল, পাত্র ভেবে বুঝতে হবে। এখন এই সময় তুমি কেন আমার বাড়িতে আসবে? সময়টা তো তোমার বুঝতে হবে, এই সময়টা ভালো না।
দেখো আমি এসব নিয়ম কানুন মানতে পারবো না। আমি তোমাকে ভালোবাসি, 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 এটি আমার ফাইনাল।
রাবিনা, এতটা ইমোশনাল হয়েও না। এমন তো নয় যে তোমার সাথে আমার বছর পর বছর কোন যোগাযোগ না, দেখা নেই। দেখা তো হচ্ছে, হয়তো নিয়মিত হচ্ছে না, কিন্তু হচ্ছে তো। তুমি এখন এই সব কথা এখানে কেন বলছো? এ কথা বলার অনেক সময় সুযোগ পাবে। প্লিজ তুমি এখান থেকে যাও। তোমার আর আমার না।
কাট।
আরে ডায়লগটা শেষ তো করতে দিতে হবে।
হ্যাঁ শর্ট ওকে। না ভাই শর্ট ওকে, আমরা নেক্সট শটে যাব। নেক্সট শটে বাবা ইন করবে। লাস্ট মাস্টারে আপনি ডায়লগ দিবেন, তোমাক বালিকা তোমাকে ছাড়া আমার জীবন অন্ধ।
বাড়ি বুঝে
বালিকা তোমাকে ছাড়া আমার জীবন অন্ধ না। আরে স্ক্রিপ্ট দেখে বলো, কি বলো না মনিরাজ ভাই, কত বছর ধরে অ্যাসিস্ট্যান্ট গিরি করছে, দেখে বলো। ডায়লগটা কি ছিল? যে তুমি যখন আমাকে বলছো যে সবুজ তোমাকে ছাড়া আমার জীবন অন্ধকার, তখন বাবা ইন করবে, তাই না?
হুম, জীবন অন্ধ, রাইট, ওরকম।
তখন হ্যাঁ তখন বাবা ইন করবে।
ওকে ওকে
ওকে
ওকে ওকে ওকে,
রেডি?
ওকে, আমরা যাচ্ছি
Scene number.
Scene number তিন, শট নাম্বার তিন, ক্যামেরা রোল, অ্যাকশন।
তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তোমাকে ছাড়া আমার এই পৃথিবী অন্ধকার।
তোমার এই অন্ধকার পৃথিবীতে আলো জ্বলবে না। যাও, তুমি তোমার পিত্রালয়ে ফিরে যাও। আর শোনো, আজ থেকে তুমি আমার পুত্র সবুজের উপর থেকে নজর ছাড়িয়ে নিবে।
কেন চাচা, আমরা কি মানুষ না? আপনার রক্ত আর আমাদের রক্ত তো একই রক্ত, তাই না?
মানুষ অমানুষের প্রশ্ন এখানে কেন টানছ বালিকা? তোমার শরীরে বইছে বেঈমানের রক্ত, যার শিরায় উপশিরায় গরিব চাষিদের অত্যাচারের প্রতিচ্ছবি ফুটে উঠেছে।
না বাবা, এটা তো ঠিক না। হ্যাঁ, রাবিনার পরিবারের কারোর দোষ থাকতে পারে, কিন্তু রাবিনার তো কোনো দোষ নেই, ও তো ইনোসেন্ট। ওর মতো ভালো মেয়ে আমাদের এই গ্রামে, এই অঞ্চলে আর নেই। কারণ আপনি দেখেননি এই বন্যায়, লাস্ট বন্যায় যে ভয়াবহ বিপর্যয় ঘটলো, সেখানে চৌধুরী পরিবার থেকে একমাত্র রাবিনাই ছুটে গেছে, এই বন্যার্তদের সাহায্য করেছে নিজের টাকা দিয়ে। ওর মতো মানসিকতার মেয়ে তো আমাদের আশেপাশে কেন কোথাও তো আমি দেখি না। আর আমি যে কথাগুলো বললাম, এ কথাকে আপনি অস্বীকার করতে পারবেন? আপনি কি বলতে পারেন এটা মিথ্যা কথা বলছি?
সবুজ, তুমি আমার পুত্র হয়ে আমাকে জ্ঞান দিতে এসো না। আমি অবুঝ নই। তোমরা দুই ভাই বোন আমাকে পেয়েছোটা কি?
চাচা আপনি এভাবে বলবেন না, আমি সবুজকে অনেক ভালোবাসি। সবুজ আমার জীবন, ও আমার মরণ। আমি ওকে ছাড়া কোনোদিনও বাঁচতে পারবো না। আপনি প্লিজ চাচা, আপনি আমাদের দুইজনের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়াবেন না প্লিজ। আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
আমার চক্ষুর অন্তরালে তোমরা যা ইচ্ছা তাই করে বেড়াবে, আমি তা আবার সহ্য করে নেব। তোমার বোন জহুরা আমাকে পদে পদে বেইজ্জতি করে চলেছে।
জহুর আবার কি করলো বাবা?
একটা মাঝির ছেলেকে সে ভালোবেসেছে। এখন তুমি বিচার করো, আমি কি বেঁচে থাকবো নাকি বিষ খেয়ে আত্মহত্যা করব?
না আব্বা, আপনাকে এমন কিছুই করতে হবে না। জহুরার ব্যাপারটা আপনি আমার উপরে ছেড়ে দিন, দেখেন আমি কি করি। ওই মাঝির বাচ্চার আমি এমন হাল করব, জীবনেও আমার বোনের দিকে চোখ তোলা তো দূরের কথা, তার সাথে কথা বলার সাহসও কোনোদিন পাবে না।
চলো সবুজ, আমরা একটু নদীর পাড়ে গিয়ে ঘুরে আসি।
না, সবুজ আর কোনোদিন এ বাড়ির বাইরে যেতে পারবে না।
কেন বাবা? আমি বাড়ির বাইরে যেতে পারবো না? আমি কি করলাম?
তুমি কিছু করনি, তোমার জন্যে তার বাবা আমাকে ডেকে নিয়ে তার বাড়িতে অপমান করেছে। যাও, ভিতরে যাও।
জি বাবা, আমি যাচ্ছি, আপনি ভিতরে যান।
এই মেয়ে, তুমি এখনো দাঁড়িয়ে আছো? যাও,
না চাচা, আপনি আমাকে এভাবে বলবেন না। আমি আমার বাবার কাছ থেকে পুরোটাই আলাদা। আমার বাবার শরীরে চৌধুরী পরিবারের রক্ত, আমার শরীরে চৌধুরী পরিবারের রক্ত ওইভাবে নেই চাচা। আমি আমার বাবার কাছ থেকে টোটালি আলাদা। আর আমি সবুজকে ছাড়া বাঁচতে পারবো না, আমি সবুজকে ছাড়া বাঁচতে পারবো না।
তুমি তোমার পিত্রালয়ে ফিরে যাও, আর কোনোদিন যেন তোমাকে আমি না দেখি।
ব্লাশনটা একটু বাড়িয়ে দাও তো।
হ্যাঁ দিচ্ছি। জামাল ভাই, আপনি তখন থেকে ওনাকে ঘোষাঘষি করতেছেন ভাই, এত মেকআপ করতে হয় ভাই? আমার শুটিং আছে, আমাকে তাড়াতাড়ি মেকআপ করে দেন, শুটিং এ যেতে হবে, ডিরেক্টর আবার রাগ করবে।
এত বড় সাহস তোমার? হ্যাঁ, কি বললে তুমি? তোমাকে কি আমাকে চেনাতে হবে নতুন করে? আমি মহানায়িকা সুচিত্রা সেনের মা অলকা সেন। সারাদিন তোমার সাথে আমার কথাবার্তা দেখা হয়েছে, এখন এই কথা আমার সামনে বলতে আসছো, সাহস কে দিয়েছে তোমাকে এই সাহস?
ও, আমি তো সকাল থেকে দেখতেছি আপনি সকাল থেকে এখন পর্যন্ত মেকআপ করতেছেন। আমার তো শুটিং আছে আন্টি, আপনার তো শুটিং নাই। এ ভাই, আমার শুটিং তাড়াতাড়ি মেকআপ করে দেন তো। এ ভাই, আমাকে তাড়াতাড়ি মেকআপ করে দেন ভাই, আমার শুটিং আছে, ডিরেক্টর বারবার ফোন দিচ্ছে।
এত বড় বেদব! হ্যাঁ, বেয়াদব, বেয়াদবি করছো তুমি। আচার আচরণ শিখে আসো, মুরব্বীদের সাথে কেমন করে কথা বলতে হয়। আর তুমি কিসের নায়ক? এই চেহারা নিয়ে কত নাম্বার নায়ক? নায়ক হিসেবে নিজেকে প্রমাণ করতে চাও? জীবনেও পারবে না। এই চেহারা হবার নায়ক না? আমার সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস কত বড়!
আন্টি, আমি তো আপনার সাথে কোনো বেয়াদবি করি নাই, আমাকে ডিরেক্টর বারবার ফোন দিচ্ছে, আমার শুটিং আছে, এই জন্য তো আমি তাড়াহুড়া করতেছি। আন্টি আপনি যান না প্লিজ।
তুমি জানো না যে আমি আন্টি বলে রেগে যাই, আমার ভালো লাগে না? তোমাকে সারাদিন কতবার বলেছি যে আমাকে আপু বলবে, আপু।
আন্টি, আমি যদি আপনাকে আপা বলি তাহলে আপনার মেয়ে নায়িকাকে কি আমি খালাম্মা বলবো নাকি?
তোমার যা ইচ্ছে তাই বলো।
ঠিক আছে আপা, আপনার অনুরোধ লাগে আপা, এই আপা বললাম আবার আপা বললাম, আপনি একটু যান, আমাকে মেকআপ করতে হবে, আমার শুটিং আছে। আমি নায়ক রবি খান, আমার শুটিং আছে আপা, প্লিজ যান আপা।
আরে নায়ক রবি খান না, এই চেহারা নিয়ে কি যে নায়ক হবা জানা আছে। হ্যাঁ, আর নেক্সট টাইম যেন ভুল না হয়, কখনো না শুনি আমাকে আন্টি বলতে।
আমি শাকিব খানের আত্মীয়, এটা আপনি জানেন না। ভাই মেকআপ করতো তাড়াতাড়ি তাড়াতাড়ি, শুটিং আছে। নায়কের মতো করতো, নায়কের মতো, নায়কের মতো, নায়কের মতো।
আমি চিরদিন তোমারই তথা।
আপনি একটা না অকাল কুষ্মণ্ড ডিরেক্টর, অপদার্থ ডিরেক্টর। হ্যাঁ, আপনার এই ষড়যন্ত্রকে আমি ধরতে পারিনি মনে করছেন? আমি গোপন তথ্য সব জেনে ফেলেছি। এইবার আপনাকে দেখিয়ে দেব কত ধানে কত চাল।
আপনি এত বড় একজন মহানায়ক, এতগুলো সিনেমা সাইনিং করেছেন, মহরত হয়েছে, আবার মাঝে মধ্যে দেখি কাকরাইলে আপনার সিনেমার পোস্টারও টানানো। আপনার কোনো সিনেমা আজ পর্যন্ত আলোর মুখ দেখে নাই, হল পর্যন্ত গেল না, এটার কারণটা কি আমাকে একটু বলবেন?
তুমি তো দেখছি হলুদ সাংবাদিকদের মতো একটা প্রশ্ন করে ফেলছো।
ওই যে সুচিত্রা সেনের মারে নিয়ে ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিলা, কি করতেছিলা?
আচ্ছা ভাই কোন যাবনি, এসি চলতেছে রুমের মধ্যে, আমি যদি দরজাটা খোলা রাখি তা কি ঘর ঠান্ডা হইব? আর এই মহিলা ঠান্ডা ছাড়া খাইতে পারে না।
আপনি একে গুলি করেছেন কেন?
না না না, আমি আমার হাতের নিশানাটা ঠিক করার জন্য গুলি করছিলাম, আমি ওনাকে গুলি করব কেন?
শুনেন, এর বিহিত যদি একটা আপনি না করেন, এর বিচার যদি আপনি না করেন, আমি আজই এক্ষুনি আমার মেয়েকে নিয়ে চলে যাব।
মামুর বেটা, তুমি হাতের নিরিখ ঠিক করবে তো মার্বেল খেলবা, ছোট পোলা পানে যে মার্বেল খেলে না, ওই মার্বেল খেলে হাতের নিরিখ ঠিক করবা। তুমি এখানে এসে ওগুলো নিয়ে ফুরুস ফুরুস করছো কেন? আর ও দিয়ে কি মানুষ মরে? সে তো ভাবছে যে মরেই যেত।
লাইট ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক, নায়ক নায়ক মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া, কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ, সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক।